শুকরিয়া আমাদেরকে আদায় করতে হবে, কারণ আজান অনেক মানুষের কানের মধ্যে পৌঁছে গেছে, কিন্তু মসজিদ ঘরে আসার সুযোগ এখনো তার ভিতরে হয়নি, ঠিক কি না? আপনারাও আজান শুনেছেন, আমিও শুনেছি, এই মাইকের আওয়াজ অনেক দূর গিয়েছে, কিন্তু সবাই কিন্তু মসজিদে আসার বসার এখনো সুযোগ পায় নাই। আল্লাহ পাক আপনাকে আমাকে সিলেক্ট করেছেন, পছন্দ করেছেন, আমরা এই জন্যই আসার তৌফিক পেয়েছি, ঠিক কি না? এজন্য শুকরিয়া আদায় করতে হবে। অনেকে আবার আজান শুনেছে কিন্তু মসজিদে যাওয়ার মতো শক্তি তার ভিতরে নাই, কারণ সে গিয়ে দেখেন রংপুর মেডিকেল কলেজ হসপিটালে বসে আছে, শুয়ে আছে, আজান শুনেছে, গিয়ে মসজিদে নামাজ আদায় করবে এই শক্তি তার ভিতরে নাই, কারণ সে অসুস্থ, ঠিক কি না? তো এই জন্য সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ পাকের শুকরিয়া আমাদেরকে সর্ব অবস্থায় আদায় করতে হবে। অনেকেই দেখবেন দু হাত আছে, দু পা আছে, চিন্তা করে আহারে যদি টাকা থাকতো বাইক কিনতাম, চার চাকাওয়ালা গাড়ি কিনতাম, বিল্ডিং তৈরি করতাম। আপনি সামনে একটু হাঁটেন, গিয়ে দেখবেন এক লোকের একটা হাতই নেই। তার চেয়ে আপনি আমি ভালো আছি কি না? আছি। আল্লাহ পাক আপনাকে ভালো রেখেছেন। আপনি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না। আল্লাহ পাক আপনাকে আমাকে এই পা থেকে মাথা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত সুস্থ রেখেছেন, কথা বলার সুযোগ দিয়েছেন, হেঁটে চলার, ফেরার সবগুলো কাজ করার তৌফিক দিয়েছেন। আপনি সুস্থ দেহের অধিকারী, এর থেকে বড় নেয়ামত আর কি হতে পারে? বলি আল্লাহু আকবার। এটাই সবচেয়ে বড় নেয়ামত। আপনি সুস্থ আছেন, আমি সুস্থ আছি, আর কিচ্ছু দাবি করবেন না।